পহেলা বৈশাখ এটি মুসলমানদের সংস্কৃতি নয়। কথা বলছে না কেন? এটি হিন্দুদের সংস্কৃতি, এটি মুসলমানদের সভ্যতা হতে পারে না। মুসলমান ছেলে মেয়ে কখনোই মূর্তি কাঁধের মধ্যে নিয়ে বড় বড় পেঁচা, বড় বড় পাখির বড় বড় ফুটেজ বানাইয়া, প্রাণীর ফুটেজ নিয়ে ঘাড়ের উপরে নিয়ে মিছিল দিয়ে মঙ্গল শোভাযাত্রা করবে, বটমূলের তলে গান বাজনা করবে, হিন্দু ছেলে মেয়ে নারী পুরুষ একসঙ্গে ড্যান্স মারবে, এটার সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক, আরো জোরে বলেন, আছে? নাই। অতএব এই অপসংস্কৃতি থেকে আল্লাহ পাক এ জাতিকে হেফাজত করুক, জোরে কন আমিন। আরো জোরে বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা, এই বছরের প্রথম দিনে নারী পুরুষেরা সবাই সম্মিলিত প্রচেষ্টায় কেউ হলুদ শাড়ি, কেউ সাদা শাড়ি। তোতা পাখি চেনেন? হুদুম পেঁচা চেনেন? চেনেন না? হুদুম পেঁচা, এরপরে আপনাদের মূর্তির পিকচার, বিভিন্ন আর্টিস্টরা আউট করে করে বড় বড় পোস্টার বানাবে, নিয়ে তারা বিভিন্ন জায়গায় শোডাউন দিবে যে আজকে হচ্ছে বাংলা নববর্ষের দিন। এটা করাতে কিসের ফজিলত আছে, কতগুলো সওয়াব আছে, সেই বিষয়ের উপরে আলোচনা হবে। এরপরে মঙ্গল শোভাযাত্রা সব শেষে হবে। এই মঙ্গল শোভাযাত্রায় কি হবে? এত বড় বড় লাল লাল টিপ লাগাবে বৌদিরা, কারা? কথা বলে না। আর দাদারা বের হবে। যারা রমজান মাসে ফতুয়া দিছিল যে ধর্ম যার যার উৎসব সবার, ফতুয়া দিয়েছিল, রং উল্লাস করেছিল রমাজানে। আবার মুসলমানের ঘরের সন্তান ছেলেমেয়েরা বলে, রোজার ব্যাপার রোজা দেখবে, আর আমাদের রং উল্লাসের ব্যাপারটা রং উল্লাস দেখবে। ধর্মের সাথে এই সংস্কৃতির কোনো সম্পর্ক নাই। আমি তাদের বলতে চাই, যারা রমজান মাসে ফতুয়া দিয়েছিল যে রোজা রেখেছি আমি মুসলমানের সন্তান, হিন্দুদের সঙ্গেও রং উল্লাস করতেছি, ধর্ম যার যার উৎসব সবার, আমি সেই সমস্ত মুসলমানদের বলতে চাই, ঈদুল ফিতরের দিনে আপনার কয়জন বান্ধবী আর কয়জন হিন্দু বন্ধু আপনার ঈদুল ফিতরের মাঠে আসছিল, আমি দেখতে চাই। কথা বলে না কেন? আমি জানতে চাই, এ জাতির কাছে আমার প্রশ্ন, কয়জন ধুতি পিন্দা ঈদুল ফিতরের মাঠে গিয়েছিল? আর কয়জন দিদি আপনার বাড়িতে এসেছিল ঈদুল ফিতরের দাওয়াত খাইতে?
অনুষ্ঠানগুলো পালন করতে। তার মানে এই শুধু হিন্দুদের অপসংস্কৃতিগুলোকে এনে মুসলিম সভ্যতার ভিতরে ঢুকিয়ে দেওয়ার জন্য এই স্লোগানটা মারে যে ধর্ম যার যার উৎসব সবার, এই কথা বলে মুসলমান ছেলেমেয়েদেরকে তাদের ধর্মীয়, তাদের কালচারগুলোর সঙ্গে তারা মিলিত করেছে। আর মুসলমানের সংস্কৃতি, মুসলমানদের ঐতিহ্যের সঙ্গে তারা কাউকে দেখাতে পারবে না। কথা বলেন ঠিক কি না? আচ্ছা, না হয় ঈদুল ফিতরে দেখাতে পারেন নাই, আগামী 2.5-3 মাসের মধ্যে হবে ঈদুল আজহা। অগ্রিম দাওয়াত থাকলো বাংলাদেশের সকল ধর্মনিরপেক্ষবাদীদের কাছে আমার প্রশ্ন, আগামী ঈদুল আজহায় যারা যারা বলেন যে ধর্ম যার যার উৎসব সবার, আমাদের ঈদুল আজহায় গরু জবাই হবে, আর গরুর গোস্ত কয়জন হিন্দু এসে আমাদের বাড়িতে খাবে, সেটার ভিডিও ফুটেজ আমরা বাংলাদেশে দেখতে চাই। হ্যাঁ, কথা বলে না কেন? এটা আমাদের প্রশ্ন। আর যারা বড় বড় স্লোগান দেন, আমরা তাদের বলছি, পহেলা বৈশাখ এটি মুসলমানদের সংস্কৃতি নয়। কথা বলছে না কেন? এটি হিন্দুদের সংস্কৃতি, এটি মুসলমানদের সভ্যতা হতে পারে না। মুসলমান ছেলে মেয়ে কখনোই মূর্তি কাঁধের মধ্যে নিয়ে বড় বড় পেঁচা, বড় বড় পাখির বড় বড় ফুটেজ বানাইয়া, প্রাণীর ফুটেজ নিয়ে ঘাড়ের উপরে নিয়ে মিছিল দিয়ে মঙ্গল শোভাযাত্রা করবে, বটমূলের তলে গান বাজনা করবে, হিন্দু ছেলে মেয়ে নারী পুরুষ একসঙ্গে ড্যান্স মারবে, এটার সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক, আরো জোরে বলেন, আছে? নাই। অতএব এই অপসংস্কৃতি থেকে আল্লাহ পাক এ জাতিকে হেফাজত করুক, জোরে কন আমিন। আরো জোরে বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা, আজকের আলোচনার বিষয় এইগুলোই হবে।